হায়রে এমন দিন পইসে দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে, এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। বাইরে কোহলি আসিছে, হায়রে এমন দিন পইসে দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে, এইবার পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে, এই একখান ভোটের ফটো নিছে আর একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পায়া ফাটাল্লা খাটায় মারেছে, এইবার বন্ধনের টাকা পায়া ফাটাল্লা খাটায় মারেছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁট লিপস্টিক লাগাচ্ছে, মুখত সোনো মাখেছে, মাথাত মেহেন্দি লাগাচ্ছে, এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে,
কোনটা বুড়ি কোনটা ছুরি চিনা যাচ্ছে নাই।
কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, বন্ধনের দল বান্ধিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়ালা বন্ধক সাজাইছে। এসএসকে বন্ধন ভাইরে দেশ ঢুকিছে, ভাইরে আশা আসিছে, হাইরে লোকসন ঢুকিছে। এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে। এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে। ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন ধরিয়া মায়ালার রং নাম্বার হইছে।
কেন হয়ে গেল কি? এটা মারি তুমি এরকম হয়ে গেল, আর এরকম বাচ্চা ছিল তো ট্রিটমেন্ট করার টাকা দিবা হবে। আরেকটা মারি তো মারি ফেলাও, তাহলে টাকা দিবা হবে ট্রিটমেন্ট করা। আই আরে কেন রে খারাপ হয়ে গেল বেকানক তো হাতে ভুটিটা কেন করতে দেখায় না গুতা দিন। আই সরো সরো সরো, ভুটিটা ফাটি যাবে, সরো। আই রে বাপ, আমি মনে হচ্ছে ভুটিটা বুঝে ফাটি গেল। এখানে জিজ্ঞাসা করে দেখ তো টুকটক, ওই তোর বাপের মাথা হারাম দাদা, তোকে আমি কইনি ওই তোর বাড়ি করে হুলু লুলু লুলু লুলু। হ্যাঁ বাড়ি করে তুমি পারবে না, কোন দেশের লোক রে? আরেকবার জিজ্ঞাসা করে দেখ তো। ওই
পুই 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 পুই।
হারাম দাদা, তোর মায়ের মাথা পুই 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 পুই। হ্যাঁ জিজ্ঞাসা করে তোর বাড়ি করে পুই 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 পুই। হ্যাঁ কিরকম লোক এটা রে, কোন দেশের লোক রে? হ্যাঁ আরেকবার জিজ্ঞাসা করিম, আরেকবার জিজ্ঞাসা করব। ওই আজ দেখ শুনে বাঁচা রে না, ঠিক ঢুকাই দি মুখত। হ্যাঁ হ্যাঁ করে উঠেছি, এটা সারবা আবার জায়গায়। ওই তোর বাড়ি কোন রে?
বাংলাদেশ।
আমি বুঝাই পাইছি মালটা তো ইন্ডিয়ান না হয়। ইন্ডিয়ার হলে ইন্ডিয়ার মতন কথা সারা লইস, তুই বাংলাদেশের। বাংলাদেশ বাড়ি।
আর তোর কোন ডিস্ট্রিক্ট বাড়ি রে?
রংপুর।
রংপুর? আই রে বাপ। আর থানাটা কোন না পড়ে? থানাটা
যে জায়গাটাতে পুলিশ দাঁড়া থাকে,
যে জায়গাটাতে পুলিশ জায়গা থাকে ওইটাকে থানা বলে, ওইটাকে থানা।
ওইটারে শিলাগুড়া।
চিলাগুড়া? এইটা বের কোন থানার নাম, থানার নাম রে? হ্যাঁ, চিলাগুড়া। আর তোমার গ্রামের নামটা?
বকরা বান্ধা।
চপ হারামজাদা, গ্রামের নাম কিন্তু কোনোদিন বোকরা বান্ধা থাকে রে?
আমাকে গ্রামের নাম বকরা বান্ধা কেন হয়েছে জানেন?
কেন হয়েছে রে?
আমাকে গ্রামে এক দিদা ছিল, ওই দিদাটা না 10টা বকরা পুষতো, ওই জন্য আমাকে গ্রামের নাম হয়েছে বকরা বান্ধা।
ওই জন্য তোমার গ্রামটার নাম হচ্ছে বোকরা বান্ধা। ভালো নাম গ্রামটার তোমার। তো যাক, কোচ কি
কন
তোর নাম কি রে? তোর বাপ মা ভালো নাম তুই রে ব্যাং। তোমরা কয় ভাই রে?
আমরা হলাম গিয়া সার ভাই।
চার ভাই। বাপরে, কোচ কি তোর নাম তো ব্যাং, তো 2 নম্বর ভাইটার নাম কি?
হোলা ব্যাং,
3 নম্বর তোর?
কুনো ব্যাং,
4 নম্বর তো?
সোনা ব্যাং।
মুই মনে করছি তুই ভালোর বংশ, তুই শালার ব্যাঙ্গের বংশ রে।
আমার বংশ কি ভালো, আমার মামার বংশটা আরো ভালো।
তোর থেকে তোর মামার বংশটা বেশি ভালো। তোর মামারা কয় ভাই রে?
আমার মামাগুলো হলো চার ভাই।
তোর বাবার তোর দাদু যুক্তি করি না ছোঁয়া ফুটাইছে এইলা। তোমরাও চারটা, আমরাও চারটা। হ্যাঁ, কইছে তোর বড় মামার নাম কি রে?
পাদরু,
2 নম্বর তো,
হাগরু,
3 নম্বর তো,
মুতরু,
4 নম্বর তো।
চুচুরু।
নাটিকার মুখ ঢুকাই দিন তোর মুহি। তুই কি কইল? মোর বংশ থেকে মোর মামার বংশটা বেশি ভালো, আর তোর মামার বংশটা হাগরু মূত্র ছুচরো আরো ভালো।
আরো ভালো তো।
যাক, তোর বংশ মোর দেখা শেষ। তোমার খুব ভালো বংশের ছোঁয়া, তোমরা উচ্চ বংশের ছোঁয়া। কইছে তুই ফের কাম টাম করিস রে?
কেন দাদা আমাকে দেখে আমার কি মনে হয় আপনার?
মনে হচ্ছে ফকটিয়া দারু ঘর তাস করে এরকম মনে হচ্ছে।
আমি হলাম গিয়া রাজমিস্ত্রি গো।
রাজমিস্ত্রি আই না ঠিক ঢুকাই দিন, হা করছি বে। হ্যাঁ বুঝে বলো, রাজমিস্ত্রি তুই কাম করিস, ঘর বানবা পারবো?
হ্যাঁ। কেন দাদা আপনার রাজমিস্ত্রির দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, আইতে দেখেছি গান এখান দেখেছি।
আপনি হাঁকামতা ঘর বানাইবেন।
হ্যাঁ এই মিস্ত্রিরা খালি হাগা মুতার কেন কাম খুঁজে গেছে, পায়খানার কেন কাম খুঁজে ভেল্লা পয়সা পায়। ওই তাহলে আমরা মিস্ত্রির জাতটা করতে পায়খানা বানাবেন নাকি? পুরাতন পায়খানা রিপেয়ারিং করবো পারবো?
আপনাকে মিস্ত্রি দরকার, কি করতে হইব?
হ্যাঁ রাজমিস্ত্রি দরকার। আমার লক্ষিন্দরের সদাগরের বেটা লক্ষিন্দরের বেহানা গেছে, ওর বাসর ঘর তৈরি করবো আমি পারবো?
হ্যাঁ, টেহা দিলে কইরা দিমু।
টেহা দিলেই কইরা দিব। কইছে তুই যে কাম করিস মোর তো বিশ্বাস হয়নি।
কেন আপনাকে মনে হয় না আমারে রাজমিস্ত্রি দেখা?
তোর ছাট কাট দেখি না কা মনে হচ্ছে। হ্যাঁ ওই
কন,
তোর ছাট না দেখি না মোর কেন মনে হচ্ছে? তুই চিন্তা করছু তুই কাজ তুই করিস, তুই তুই একটা মোক চিহ্ন দেখা তো কোনটা তুই ঘর বানাইছি।
অনেক জায়গায় কাজ করছি দাদা।
হ্যাঁ
ওই যে রায়গঞ্জ 10তলা মেডিকেল কলেজটা হয়েছে কি না, ওইটা আমি বানাইছি দাদা, আমি বানাইছি গো।
হ্যাঁ ওটা তুই বানাইছি। রায়গঞ্জের 10 তলা মেডিকেলটা এ বানাইছে গে। আরো তোর প্রমাণ দেখা তো আরেকটা,
আমেরিকাতে 110তলা বিল্ডিংটা ছিল, যেই লাদেন বেটা একদিন বোমা দিয়ে ফুস করে ভাঙে দিছিল, ওইটারে আমি বানাইছি।
আমেরিকা 110 তলা, ওই লাদেন যে বোম দিনে ভাঙি দিছিল ওটা তুই বানাইছি?
হ্যাঁ
বাপ রে, অনেক দূর কাম করবা গেছিল তুই, যে আমেরিকা কাম করবা গেছিল তে কিসত গেছিল?
হ্যাঁ,
প্লেনত?
প্লেনে গেলে সময় বেশি লাগে,
আরে প্লেনত গেলে বলে বেশি সময় লাগে।
তার থেকে বেশি সময় নেটওয়ার্কে,
মুই মনে করছি নেটওয়ার্ক তাই পৌঁছে দিছে তোক।
নেটওয়ার্কের সময় বেশি লাগে। আমি আরো শর্ট সময়ের মধ্যে গেছি,
নেটওয়ার্ক কেন করে সময় বেশি লাগবে?
নেটওয়ার্কের সময় লাগে না।
কিরকম
এইখানে নেটওয়ার্কে শুরু করলাম তো ওখানে যেতে যেতে অনেক সময় লাগে, টাওয়ার পায় না।
টাওয়ার পায় না, ওই ঘুরতে থাকে।
না,
তে কিসত গেছিল দাউ?
আরো শর্ট টাইমে গেছি।
কিরকম করে গেছিল?
কিরকম করে গেছি জানেন?
কিরকম করি?
3 দিন সাইকেলে, 2 দিন হাইটে, 6 দিন বুক গেছে, আর 9 দিন হাঁটু গিরে।
মনটা কথা ধরি না, 3 দিন নাকি কোতনুরের মতন। 9 দিন বলে বেড়াই, 6 দিন বলে হাঁটি, আর 3 দিন বলে ধেদরি, একদিন বলে বুক ঘেসরাতি। হ্যাঁ এমকুরি আমেরিকা চাই যায়।
এইটা শর্ট টাইমের মধ্যে যাওয়া যায়।
যাক, তুই তাহলে রাজমিস্ত্রির কাম করিস, তাহলে কাম করবা পারবো আমার?
কন টেহা দিলে করুম,
হ্যাঁ তুই যতলায় চাইবো আমরা যতলায় দিব।
কাজ কইরা কেন জুতা নিমু, টেহা লাগবো।
ও টাকা নিব?
হ্যাঁ
আচ্ছা তুই টাকা নিস, আয় আয় মোর সঙ্গে আয়, দেরি করিস না, তাড়াতাড়ি আয় আয়।
ঠিক আছে চলেন।
এই রাজমিস্ত্রি আয় আয় আয়।
কহেন দাদা,
এই যে এইটাকে কয় সাঁওতালি পর্বত।
এই জায়গাটাতে করতে হইব।
এই জায়গাটা দেখো, এই যে দেখা পাচ্ছি 7টা তালের গাছ, এই সাতটা তালের গাছের নিচত তো ঘর বানবা হবে, বাসর ঘর।
এই জায়গাটাতে করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদা ঘর কি দিয়ে হইব?
কি দিয়ে হবে? আই দেখ সিমেন্টের গোডাউনটা দেখা পাচ্ছি, আই দে লোহার গোডাউনটা, আই যে বালু ঢিবলা, আই দে পাথরলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই লোহা পাথর কাটি কাটি না সিমেন্ট বালু দিলে তো ঘর বানবা হবে, এই ইলাদি করবা হবে।
এগুলো দিয়ে করতে হইব। ও দাদা আমি গো একা লোক, এই বড় বড় বোল্ডার আনতে গেলে সময় লাগবো, এদিকে সিমেন্ট আনতে সময় লাগবো।
হ্যাঁ, সময় লাগবেই, সময় লাগবে।
আপনি আমাকে ছোট করে একটু হেউলি দেবেন?
আই দেখিস ডিম হেউলি, হেউলি না হাউলি রে?
ওই হলো গিয়া।
ওই হাউলি।
হ্যাঁ,
মুই যে তোকে হাউলি দিন, তুই কি খিলাবো?
ভালো জিনিস, ভালো জিনিস খাও।
কি জিনিস খিলাবো? কি ভালো জিনিস?
চারিদিকে ঢাকা, মধ্যে মধ্যে ফাঁকা।
চারো মাখায় ঢাকা আর মাজা না ফাঁকা। বুঝা পাইছু তোমরা, বুঝা পাইছ কি না কি খিলবা চাহছে কে? চারো মাখায় ঢাকা, মাজা না ফাঁকা, চঙ্গা নাড়ু গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চঙ্গা নাড়ু, চঙ্গা নাড়ু। ঠিক আছে, তুই কাম কান ধর, মুই এঙ্গা জল খাই আসু, মুই তোর সঙ্গে হেউলি দিছু।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধর কাম কান ধর।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লৌহ বাসর ঘর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। মনসার ভয় চান্দ বাঁধ মেন্ড ঘর, মনসার ভয় চান্দ বাঁধ মেন্ড ঘর। কি করে প্রবেশ করে কাল নাগিনী চর, আমি বাঁধবো ঘর।
কর্মকার ভাই, ও কর্মকার ভাই,
কে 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 কে?
আমি ভাই।
এইখানে বেটা ছেলেরা কাজ করে আর মেয়ে ছেলেরা আসে কোন কারণে?
কর্মকার বলো তো ভাই, আজ এই সাঁওতালি পর্বতে এক এক করে 60টি তালগাছের তলায় তুমি কি করছো?
হ্যাঁ, এইখানে কি করছে দেখতে পাচ্ছ নি?
না তো।
এইখানে আমি বাসর ঘর বানাইতেছি।
বাসর ঘর?
হ্যাঁ
আচ্ছা কর্মকার বলো তো, আজ তুমি এই সাঁওতালি পর্বতে বাসর ঘর নির্মাণ করছো কার আদেশে?
হ্যাঁ হ্যাঁ, ওই সম্পর্কের চাঁদ সদাগরের আদেশে।
কেন
কেন জানেন?
কেন?
সম্পর্কের চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের বিবাহ দিব, তার মনসার ভয়ে সাঁওতালি পর্বতে আমি লৌহ বাসর ঘর বানাইতাছি।
ও তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা কর্মকার, তুমি আমার একটি কাজ করে দেবে ভাই?
কি করতে হইব?
তবে শোনো বলছি, আজ চাঁদের আদেশে নির্মাণ করেছিল হোমেন্দ্র বাসর ঘর, এবার আমার আদেশে সেই বাসরে রাখো একটি সুতার সঞ্চার।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে, এত টেহা পয়সা খরচা কইরা সদাগর মশাই ঘর বানাইতেছে, তোরে লাগে ছিদ্র রাখতে হইব।
হ্যাঁ কর্মকার।
ছিদ্র রাখুম না,
কর্মকার ভাই, আমি তোমায় আবারও বুঝিয়ে বলছি, তুমি এই বাসর ঘরে আমার জন্য একটি ছিদ্র রাখো ভাই।
রাখুম না,
কর্মকার, শেষবারের মতো বুঝিয়ে বলছি, বলো এই বাসর ঘরে আমার জন্য ছিদ্র রাখবে কিনা?
রাখুম না,
রাখবে না কর্মকার?
না না।
রাখবে না? তবে শোনো কর্মকার, আজ বাসর ঘরে ছিদ্র যদি না রাখিবে মোর চাঁদের পুত্রকে ছাড়া আজ প্রাণ নেব তোর। বলো ছিদ্র রাখবে, বলো ছিদ্র রাখবে কিনা?
দূরে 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 গো, দূরে। তুমি না এখনই আইলে একলা, আর কোথা থেকে এই পোকাটা বাইর করে আমারে মারতে চাইলে ঠোকা। তুমি কে গো?
তুমি আমায় চিনতে পারোনি কর্মকার?
না।
তবে শোনো কর্মকার, শিবের নন্দিনী আমি আস্তিকের জননী, নাম আমার দেবী মনসা।
হ্যাঁ,
আর বাসর ঘরে তুমি ছিদ্র রাখবে, এটাই আমার মনের আশা।
তুমি হলে সেই দেবী মনসা।
হ্যাঁ কর্মকার।
মা গো, গো মা, আমি তো করি মা তোমারই আশা গো মা।
কেমন করে চিত্র রাখো মা।
কেন ভাই?
আসবে না চান্দ মাগো ঘর অগ্নি জ্বালাই করিবে পরীক্ষা, কোন দিক দিয়া যদি বাইরাই মাগো ধোয়ার সঞ্চার, মাগো বা তোর আসাংতে তিয়া তোর কসাং কইরে দিবে মাগো।
ধোয়ার সঞ্চার। কর্মকার, আমি বলি কর্মকার, তা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।
কেন কেন?
শোনো কর্মকার, আজ আসিবে না চান্দ করিবে পরীক্ষা, আমার বাপ পদ্ধতি ছিদ্রখানা আমি রাখিব চাপিয়া।
ও তুমি এই কাজ করবে মাগো?
হ্যাঁ গো,
তুমি যদি এই কাজ কইরা দাও ছিদ্র রাখো।
তুমি আমার নাম স্মরণ করবে, আমি তোমায় রক্ষা করব।
অগো মা, কেমন ছিদ্র রাখুম গো মা?
বলো, সেটা তোমার ইচ্ছে।
আমার ইচ্ছে মতো ছিদ্র রাখতে কইছে সুতার সঞ্চার, ছিদ্র মোটাও রাখিব না, চিকনও রাখিব না, ছিদ্র একেবারে কইরা দিমু ডং ডং।
হ্যাঁ।
এই রাজমিস্ত্রি, এই এই কি না কাইছি রে?
ঘর পরীক্ষা করছি দূরার বিন
কর্মকে
কন।
দূরারবিন না দূরবীন রে?
মেন্ড ঘরে নির্মল ভাবে পরীক্ষা, আমরা পরীক্ষা করে নেব।
হ্যাঁ সদাগর মশাই, ঘর আমি দূরার বিন দিয়ে পরীক্ষা করে নিয়েছি,
না, আমরা আগুন জ্বালিয়ে পরীক্ষা করে নেব। লেঙ্গা পাত্র, আগুন জ্বালিয়ে দাও।
সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ দেখি।
না জ্বালাইলে হয় না ঘরটার আমি। ও দাদা, ঘর আমি দূরার বিন দিয়ে পরীক্ষা করছি গো।
হ্যাঁ তুই দূরবীন না পরীক্ষা করলে হবে না, তোকে তো আমরা কই দিছি আগেই যে ঘর আমরা নিব পরীক্ষা করিয়া, যদি কোনো পাকায় নিকলে ধুয়া তোর পাছার দিব মাকলা বাসের পুয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝিস,
আরে জ্বালিয়ে দাও।
যদি ধোয়া নিকলে এর অবস্থা খারাপ আছে।
ও দাদা, না জ্বালাইলে হয় না,
জ্বালাবা হবি উপায় নেই, সদাগরের আদেশ।
না জ্বালাইলে হয় না। মা গো, ও গো মা, মা গো, মা মা মা
পালা পালা ধোয়া নিকলেছে, ধোয়া পালা।
গো মা
লেঙ্গা পাত্র
সদাগর মশাই
মা।
নির্মল ভাবে তৈরি হয়েছে।
খুব সুন্দরভাবে কোনো মাখাই দিনে এক ফোঁটাও ধোয়া নিকলেনি জানেন, খুব মিস্ত্রি ভালো।
বাহ, সুন্দর কাজ।
খেদাই দিছু মুই।
কর্মকার,
হ্যাঁ হ্যাঁ কহ।
কয়েন সদাগর মশাই,
ভাই শিসকে তুই এলাও রে।
ভিতরে এসো। তুমি ভালো কাজ, সুন্দর হয়েছে।
ভালো হইছে। আমি কইছিলাম না আমি এই মিস্ত্রি নয়,
কোন মিস্ত্রি?
কোন মিস্ত্রি রে?
আমি সেই মিস্ত্রি।
কোন মিস্ত্রি রে?
নয় কো হেল হেলা, নয় কো তেল তালা, ঝরু মশাই তেল দেলা, লিডি লিডি কই মাছ আখর মাটি মুসি। My name is Kotoria Bang, my father name is Dheki.
ওই ইংলিশ তুই একটা ভালো জানিস রে তুই রে।
বাবা, কতটুকু লেখাপড়া আছে?
দোতলা,
দোতলা? আরে দোতলা,
উঁচুতলা,
উঁচু তালা।
লম্বা তালা,
আরে ছোট আনাজ কয় বছর পড়েছি?
10 বার।
আই তো ছোট আনাজ 10 বছর।
কেন?
কেন পড়তে জানেন? এক ঘরে থাকতে থাকতে ঘরে বড় মায়া পড়ে গেছে। এক ঘর ছেড়ে যদি অন্য ঘরে যাই মনে বড় ব্যথা লাগে, ওই জন্য আমি এক ক্লাসে 10 বার।
ভালো ভালো,
এই যে তুই এক ক্লাসে 10 বার পড়েছি, তো ইংলিশ ফের ভালো জানিস তুই রে?
দাদা জানেন, বাংলায় আমার থতবত, ইংরাজিটা আমার জলের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংরেজিটা তোর একদম জলের মতন। সদাগর মশাই, একে বেটা ইংরেজিতে প্রশ্ন করবো।
বলো। বেশ, করা হোক।
ওই দাও, তোকে একটা ইংরেজিতে প্রশ্ন করছো।
কন
হেট মানে কি রে?
এটা জানেন না?
জানলে এবার কই নুই।
জানি না গো দাদা, হিট মানে জানি না। হিট মানে হলো গিয়া হটুয়া, হটুয়া।
হ্যাঁ, তোর বাপের মাথা হারাম দাদা, হেট মানে হেটুয়া।
ভালো লেখাপড়া আছে,
সদাগর মশাই পড়াশোনা বলে কি করছে বাংলা থতমত, এটা তো পারেননি।
ভালো লেখাপড়া করেছে।
আরেকটা জিজ্ঞাসা করো তো,
কয়েন
এই ক্যাট মানে কি রে?
এটাও জানেন না।
হ্যাঁ, কয়েক না
কেট মানে জানি না। কেট মানে হলো গিয়া সমনের পটুয়া।
তোর মায়ের মাথা।
লেঙ্গা পাত্র কর্মকারকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দাও, আর তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করতে হবে।
সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ,
আমার নগরে যত লোক আছে সবাইকে লক্ষিন্দরের বিয়ের নিমন্ত্রণ দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সদাগর মশাই।
সদাগর মশাই আমাকে টাকা
এই তারা টাকাইসটা পাঠাতি না,
আমি বলেছি উচিত মূল্য লেঙ্গা পাত্র।
দেন, আমার সাথে ঝামেলা করবো না তো
নাই করিম রে। ওই
দাদা।
তুই বলে খুব ইংরেজি জানিস, কা পারল রে?
আমাকে ইংরেজিতে মানে পড়ছেন, আপনি বাংলা জানেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলার ছুয়া আমি বাংলা বের না কইবা পারু
বাংলাতে আমাকে একটা বানান কইরা দেখান তো দাদা।
কো তো। হ্যাঁ হ্যাঁ, সোজা ব্যাপার, বুর্গা জয়াকার ময়াকার জামা।
জামা বানান করেন তো? হয় না।
তুই কয়েক দিকটা
জামা বানান জানি না গো দিদা।
এত সুন্দর করে জামা বানাম তো কোনো বাংলায় তোর ভয়নি
জামা
জামা।
এই যে ওইখানে বৌদিটা আছে, ওই যে বাচ্চাটা কোলে,
হ্যাঁ, লাল শাড়ি পিন্দিনে বদিটা।
হ, ওই বৌদিখানের একখানা ছোট্ট মাইয়া আছে।
হ্যাঁ, মেয়ে আর কি, মেয়ে মেয়ে
ওই বৌদিটারে মাইয়াটারে কইতাছে, কইতাছে জাগি বিটি যা, মাইয়া কইছে নাই জামগে মা জামা।
কি কছে এরকম পড়াশোনা করেছে এই পৃথিবীর নাই, ছুয়াটা ভালো আর বাপ জন্ম দিছে ভালো।
এটা তো পারলেন না, লাস্ট চান্স।
হ্যাঁ লাস্ট চান্স।
আয়না বানান করেন তো।
আয় না সরে অন্তস্থ দুন্তার নয় আকার।
আয়না,
এইটা কেন কথা রে? আচ্ছা তুই আয়না বানাম করতো, তুই করতো
আয়না বানান জানে না দাদা। আয়না,
আয়না।
ওই যে বৌদিটা চাদরটা লিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটকা ফুটকা সাদা সাদা কালো।
হ্যাঁ ওই বৌদিটা আমাকে কইতাছে, কইতাছে আয় আয়, আমি কইতাছি না না আয় না।
হ্যাঁ হ্যাঁ, কি পড়াশোনা ভালো, ব্রেন ভালো রে, ছোঁয়া টিকলে হয়। তুই কয়দিন পরে মুখ্যমন্ত্রী ছিস, এখন তুই প্রধানমন্ত্রী হয়ে যাবা পারিস।
আপনি তো কিছুই পারেন নাই, আমাকে টেহা দেন।
তুই হাঁসের মাথা খাচ্ছি না? ও টাকা সদাগরের বেটার বেহা, ওদিনকে আসবো, খাওয়া দাওয়া করে পয়সা চলে যাবো, এক্ষুনি নিবো।
হ ওহনি লাগবো, ওহনি লাগবো,
কাম দিলে মুখ দাদা এলা বলে পয়সা না নিলে বলে যাবাই না বলে।
টেহা দেন, টেহা লাগবো,
এই এই নাচ দিচ্ছি রে, কোটি কিছু কিছু নাচ ঠুকেছি রে। এই শোন, টাকা নিবই, পরে নিলে হবে না।
টেহা লাগবো, হ অহনি লাগবো।
আই মুই কি করছি শোন না, যদি টাকা নিস না তে মুই যেটা কইম সেটা কইবা হবে তো।
ক হ্যাঁ কখন কি কইতে হইব?
দে না না
কাজ করছি আপনাকে নানা কইতে হইব,
না কইলে দিবাই না।
নানা কইলে পরে দিবেন তো?
তুই খুব সুন্দর করে কয়েক দে না না কামের টাকা কুনা।
ঠিক আছে ঠিক আছে, দি না না।
আই ঠুকি বেলা মাথার বাড়ি। এর মা মধু খিলে দিছিল না এই মুখখানকে, এক না মিষ্টি ছে কথা দে না না। এই অনঙ্ক রে সুর সুর করি কইবা হবে।
তাহলে কেমন করে কইতে হইব? আবার সুর কইরা কইতে হইব?
দে না না
এমন করে কইলে দিবেন? দে না না,
ধরে নাতি,
দে না না, দে না,
ধরে নাতি, ধরে নাতি, কা পালাও হিতি, পালাও হিতি।
দে না, দে না না। আমারে সম্পর্কে কেউ চিনতে পারেনি গো, চম্পকবাসীরা আমারে কেউ চিনতে পারেনি। আমি হলাম সেই বিশ্বকর্মা। এই সম্পর্কে আইছি, সম্পর্কের মাটিতে আমি ফাঁক দিয়া ঢুকছি, কেউ চিনতে পারে নাই। ও মশা ফাঁক দিয়া, ও মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো, একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, পেট কিনা তার ডিম ডিমা ডিম করে।
কানের উপর পয়সা মশা, কানের উপর পয়সা মশা, প্রেমের কথা বল। মশা ভাগ দিয়া, মশা ভাগ দিয়া ভিতর সন্দাইছে, মশা ভাগ দিয়া ভিতর সন্দাইছে।
কাম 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 বেহাবাড়ি করছে কাম, একখান করছি তো একখান হচ্ছে, একখান করছি তো একখান হচ্ছে। এই যে নিমন্ত্রণ ছিটবা বাকি আছে, এই না ওই যে কি করছে বাজায় ও মা কইবার বাকি আছে, নিমন্ত্রণ দিবা আজ দিলে বাজনা ঠাকুরকে দিবা। এ বাত নি রাখাল্লা বেহা বাজা পারবেন? হ্যাঁ পারবেন? কাহা যন্ত্র দেখেছু কে কেবেক না যন্ত্র আরো আছে ভাই? কতটা যন্ত্র লাগবে জানেন আমার? তাহলে শুনিস যন্ত্রটা কত লাগবে বলে গোটায় নিয়ে আসবো। 80,000 ঢাক নাগিবে 84,000 ঢোল, রে 80,000 ঢাক নাগিবে 84,000 ঢোল, আরে আকাশে পাতালে যেন লাগে গন্ডগোল। এতলা যন্ত্র লাগবে সে তো, তাহলে ব্যবহার চলে আসে না, চিন্তা নাই। ও হো, তোমাকে তো নিমন্ত্রণ দুকে নিকে, আর না দিলে কেমন করে যাবেন ভেগানে বাড়ি? একলা একলা দুয়া যাবে না, গ্রামে গ্রামে দিবা হবে। হ্যাঁ চলে আসেন তোমরা। হ্যাঁ ওই না এল তোর বেল তোর কাসিন তোর কল তোর ঢেউর তোর রঙ্গপুর মাঝামাঝি করলা কুস্তুমুন্ডি বুনিয়াদপুর ঘুরি আসনু কিছু দূর চৌসা উদয়পুর ঘুরি আসনু কিছু দূর জরে ডিগি আমিনপুর ঘুরি আসনু কিছু দূর হলদিবাড়ি হরিহরপুর হরিহরপুরতে হেমতাবাদ হেমতাবাদতে তোমার পাড়া খাবেন তে জান দাদা সদাগরের বেটার বেহা। হ্যাঁ হ্যাঁ এলাই বেহা নাগাম।